শয়তানের মাস্টনি বউটাই আমার বালোই ছিল শয়তান ছিল শাশুড়ি লগে দাদি ওরি গো শয়তানের মাস্টনি এই তুমি কি দেখা হইলা আমার দাদি আর আমার মা তোমার কি দেখা করছে এই তোর দাদি আর তোর মা কি দেখা করছে না কোসাইন কেন

নাই না আছে গো আছে তোর মার মুখ আছে তোর মার মুখ হইল চাইটিয়া আমার মার মুখ যদি চাইটিয়া এটা কেন তোমার মার মুখ কইছে আটটা বুঝছো দেখছো নি তোর মার কথা কিটা কইতাম গো তোর ওই মুখ বন্ধ না আর তোর মার মুখ কেমনে বন্ধ হইবো ও তা আমারে তো হন অতই পালা লাগে না যাই গো আমি আমার বাবার বাড়ি যাই গো যা তোর মা হইলো পুরা বন্ধর আর তুই হইল বাচ্চা বন্ধর

দেখো জানে পাঁচ লাখ টাকা আমি কইতে দিব ভাই পাঁচ লাখ টাকা কইতে দিবা তোমার টাকা জমি যাত আছে এটা বিচা দেও ওই আইলেন খাইবেন না তুই আমাকে বইরে যাত আমি তো বুঝি ওই আমার যদি এটা খাইবার লোভ হইতো তাইলে অবশ্যই আগে কইতাম বুঝছ না আমার তো এটা খাইবার লোভ আছে না আর এটা খাইতে আমি কি তাবে আমার তো তোমার বিয়া করার ইচ্ছা ছিল না তুমি এত জোর কই রাখছ আমার বাড়ি তার আমার কাছে তোমার তোর বিয়াটা কেমন লাগছে আমি যেমন বুঝা যা তোর না আস্তে না আস্তে গিয়া বিয়া করছিলাম এই তোর বাবে তুই আমার দৈরে ছেড়া যাইতে বান্দে আমার কারণে তো তোর জুলাই দিছে এই আমার কি তোমারে বিয়া করার ইচ্ছা ছিল তোমার সাথে যখন আমি সম্পর্ক করতাম তোমার সাথে কি একলা করতাম সাইন মাস করতাম কতবার আমি তোমারে বুঝাইয়া কইছি বিলে তুমি যাইও না খবরদার যদি আমার আব্বা একবার জানে তাইলে কিন্তু খবর হয়ে তোমার লাগি সাইন মা দারে বিয়াটা বইতা পারছি না তোমার মতো ফুলার দারে বিয়া বোন লাগছে তে যাও হনকে বিয়া বইছি কি যা ওহন আমি বিয়া বইতাম কি লাগা আমি কি আছি লুকায় দেহা করতাম আর ইরার বাবু কি করতাম আমার দৈরে বিয়া করা দিছে পাঁচ লাখ টাকা বিন দেবা পাঁচ লাখ টাকা বিন দেয়া বিয়া করতে দেখো মই যদি এমনি বিয়া করতাম তাহলে আরো বেশি খাবিন দিন লাগলো নি তে তোর বাবু দে বিয়া খাবিন দা দিবার সময় একটা কথা চিন্তা করলো না বলে শুকুরারে বেচলেন পাঁচ লাখ টাকা বাইরি বইরাতে পাঁচ লাখ টাকা খাবিন দেই তোমার তো বেসন লাগতো না আমার পাশে বালা করি জানে তোমার না বেসলে টাকা না পাওয়া গেল তোমার জায়গা জমি বেসলে পাঁচ লাখ টাকা পাওয়া যাইব বুঝছ ওই এর লাগে তো তোর ভাবে বুদ্ধি করে যে পাঁচ লাখ টাকা আমার জায়গা লাগবে টাকা বের লাগি বাবা রে আমার পাশে অত সুন্দর পুরি বিয়া দিব তুই কি না পাঁচ লাখ টাকা খাবিন দিয়া বিয়া করতে পারো না তুমি টাকা রুকা দি দাঁড়তাম না যদি যা সেম না জানাইলে বইয়ে যা না গেলে নাই পরে মামলা দিমু দিক্ক দেখো জানা আজারা ডর দেখাস করে বে খালি আমারে মা তে সারবা টাকা হতি তা না খাবিনে আবার হয় যাইতাম না মামলা দিতাম না তা দিতাম তোর তোর তো সার দাম না বে কইলাম না এমনি ডং করতে দিত তোর সাথে ওই তো হইছে তোমার ডং আর ভাল লাগে না ডং বুঝছ তুমি যা ডং জানো এবারে একবারে জামু যায় সে মামলা দি আই মুসিনো না দেখছেন কারবার তখন কি বিপদ হবে বল আজি তো বাদ দেস না কইলাম না নি তোর ডং করছিবি ডং তো বারে বারে করো পরে তো আবার ডং করছ বুঝছ না না আর করতাম না একবারে এখন সুজি জমুগা সুজা হইছনি কইও

ওই শুক্রবার যে স্কুল যা যারা এরা দেখি যা ছাত্রী মানছে ভালো করে জানে কি যা ছাত্রী কি যা ছাত্রী হ্যাঁ তুমি হালা আজ এর কথা কইও না আমার বোন কি তোমার হালা তো বোনের মত নিতা আর কইলাম না কত তা খালি মুখটা রাখ কে রাখ আর কি বুঝছ না আরে আমি মন তোর বোনের ব্যাপারে কিছু জানি না কতদিন আগে দিয়ে কুলার সাথে গেছিন গিয়া আমি কি তো মন হইতে দাও চিনি না মা তোমারে আবারই হতে কেটা কইলো ও গো তুই জানি গো খালি কই না বুঝছ তুই মুখটা বাইরে আইলো কই না

আবার কেউ কই না এটা কিন্তু সরম এলা কেউ কইতো না তো আমি কইছি আবার যখন সাইন বাইর পরে কইছি তখন আমি কইছি বাবি ও নয় আমার ননত তো লাগে খালা খালাউরির ঘরে ননত তো লাগে প্রেম প্রীতি করে আর কি কোন দিন পোলার সাথে জাগাই তা আবার কেউ কই না আমি এমনি কইছি বুঝাই বুঝাই বুঝছ না তুই তো কই না কই না কইতো কইতো সার ভাত জন্য কইলিছ তেয়ার আজার হন তো সার ভাত কই না কই না কইতো কইতে সার ভাত সময় জেরা কইতো না কইতো না এর এমনি বালা আছে এর কেউ কইতো না এরা কইলা উচিত কথা কও বুঝছ না

আমি তাই আচ্ছা যা তে গলো ইবন খালি তোর দাদির আর মার আচ্ছা তে কেউ আনল খালি সাথে আমার বইনটা লই আচ্ছা তোর দাদির আনলে পরে কই লা জানি নামি না করে দিলাম যদি মুতে আর পরে আছে কইলাম তে কাম কর হইলা লাগে

এই তোমার কি শরম লজ্জা নাই কি বুড়া मिनिस्टर কেমনে যায় ঘুমাইবা হ্যাঁ শরম লজ্জা নাই তোর মুখ এমন দেখতাম ভালো লাগে না ভূমিয়া তোর মুখ দেখলেই ভূমিায় আমার মুখ দেখলে ভূমিয়া না তোমার মুখ দেখきゃ মানুষ দেনিয়া ভূমি করা হ্যাঁ এত কাজ জানি না কুদ্দেচার ফুলারেতে তোমার মুখ দেখায় সেটা যায় ভূমি করাছলো ইতা কি তা মানুষে জানিনি না কইতা ই রোজা বড় তোর কেডা কইবে কেলা হইতাবার উনি না নিতা সারা এলাকার মানুষ জানে তোমার এদিকে তো মানুষে ভূমি করে ওইসে গো আর মেল লাইস না তুই হেনে বেদে যে যে মানছি উনছি নেই মানছি উনাই তো টাকা উনাই তো চাই নি তা গো তুই ও তুমি আমার জামাই উনাই তো চাই না তাও আমি দিকে না খালি তোমার মতো বেডার মুখ দিকে খালি ভূমি করি না আর সহ্য কইরানি অন্য কেউ হইলে আচ্ছা গরো দা গরো দা আর মাতিস না আর মাতিস না গরো দা গরো তো আবার সাস করে